আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম ঢাকা উত্তরা বাউনিয়া এলাকায়, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পেছনের অংশ। বর্তমানে এটি একটি জনপ্রিয় প্লেন স্পটিং স্পটে পরিণত হয়েছে। প্রতিদিন বিশেষ করে ছুটির দিনে এখানে বিভিন্ন বয়সের মানুষ, শিশু, বৃদ্ধ, পরিবার সহ বিমান ওঠানামা দেখতে ভিড় জমায়। এই স্থানটি এখন একটি অনানুষ্ঠানিক বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত পেয়েছে। ঢাকার কোলাহলপূর্ণ জীবনের একটি প্রশান্তি খুঁজতে অনেকেই ছুটে যান বাউনিয়ায়, যেখানে আকাশে উড়ে যাওয়া বিমানগুলো দেখে মুগ্ধ হন দর্শনার্থীরা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে চোদ্দ এর পাশে অবস্থিত বাউনিয়া, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ বিমান ওঠানামা দেখতে আসেন। এখানে সরু রাস্তার পাশে দাঁড়িয়ে আকাশে উড়ে যাওয়া বিমানগুলোর দৃশ্য উপভোগ করেন তারা। বাউনিয়ায় প্রতিদিনের এই দৃশ্য এখন অনেকের জন্য একটি অভ্যাসে পরিণত হয়েছে। কেউ কেউ প্রতিদিনই আসেন, আবার কেউ কেউ ছুটির দিনে পরিবার নিয়ে আসেন এখানে সময় কাটানোর জন্য। বাউনিয়ায় শুধু প্লেন দেখা নয়, এখানে রয়েছে ফুচকা, চটপটি, বাদাম, আইসক্রিম সহ বিভিন্ন খাবারের দোকান, যা দর্শনার্থীদের আরও আকর্ষণ করে। এই স্থানটি এখন শুধু প্লেন স্পটিংয়ের জন্য নয়, বরং সামাজিক মিলনস্থল হিসেবেও পরিচিতি পেয়েছে। আপনিও যদি ঢাকার কোলাহল থেকে একটু মুক্তি পেতে চান, তবে বাউনিয়া হতে পারে আপনার জন্য পরবর্তী গন্তব্য।
আজকে দিবস আজকে দিন তিন চারি যাবো যারা মনের অবস্থা।
আকাশ ছোঁয়ার স্বপ্ন যারা দেখে, তারা একদিন আকাশে উড়ে যায়। বিমান শুধু গন্তব্যে পৌঁছায় না, নিয়ে যায় হৃদয়ের কল্পনার দেশেও। আকাশ জয় করার প্রথম শর্ত নিজেকে বিশ্বাস করা। পাখির ডানায় যেমন স্বাধীনতা, তেমনি বিমানের ডানায় সাহস। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।